যে সমস্ত ভক্তরা এই চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, সাবস্ক্রাইবার, তাদের উদ্দেশ্যে প্রতি একাদশীতে ভগবান নৃসিংহদেবের শ্রীচরণে 108টি তুলসীপত্র দিয়ে বিশেষ প্রার্থনা করা হচ্ছে। যারা নাম এবং গোত্র পাঠিয়েছিলেন তাদের উদ্দেশ্যে আজ সফল একাদশীতে শ্রীধাম মায়াপুরে শ্রী নৃসিংহদেবের চরণে 108টি তুলসীপত্র নিবেদন করা হচ্ছে। এর সকলের মঙ্গলের জন্য বিশেষভাবে নৃসিংহদেবের শ্রীচরণে 108টি তুলসীপত্র দিয়ে বিশেষ প্রার্থনা করা হচ্ছে। এই চ্যানেলের যত সাবস্ক্রাইবার রয়েছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে প্রতি একাদশীতে বিনামূল্যে শ্রী নৃসিংহদেবের চরণে 108টি তুলসীপত্র দিয়ে বিশেষ প্রার্থনা করা হচ্ছে। এই প্রোগ্রাম প্রতি একাদশীতেই হবে। সফল একাদশীর আগে যারা নাম এবং গোত্র পাঠিয়েছিলেন, আজকে শ্রীধাম মায়াপুরে সফল একাদশীর এই শুভ তিথিতে তাদের সকলের জন্য নৃসিংহদেবের চরণে 108টি তুলসীপত্র দিয়ে বিশেষ প্রার্থনা করা হচ্ছে। এই চ্যানেলের যত সাবস্ক্রাইবার রয়েছেন তাদের সকলের পরিবারের মঙ্গলের জন্য প্রতি একাদশীতে এইভাবে নৃসিংহদেবের চরণে 108টি তুলসীপত্র দিয়ে বিশেষ প্রার্থনা করা হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং নৃসিংহদেবের 108টি নাম উচ্চারণ করা হয়েছে এবং নৃসিংহদেবের কাছে বিশেষ প্রার্থনা করা হয়েছে। হরে কৃষ্ণ, জয় ভগবান নৃসিংহদেব কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়।